হ্যালো আচ্ছা আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন আজকে এই ভিডিওটি সম্পূর্ণ দেখে তারপরে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন আপনারা আজকের ভিডিওটি অন্য ধরনের নামাজ হজ জাকাত কার জন্য এই বিষয়ে কিছু কথা ভিন্ন ধরনের কথা আপনাদের দেখার প্রয়োজন আছে আর অবশ্যই দেখবেন আর কথাগুলো জাভের আহমেদ ভুল বললো না সঠিক বললো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন হের লেগার কোনো নামাজ রোজা হজ জাকাত কুরবানি আছে না নামাজ আমরা দিহি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আরে আপনি চব্বিশ ঘন্টা জিকির করেন সর্বক্ষণ নামাজে থাকেন রোজা করেন হজ করেন কোরবানি করেন যা তাই করেন কোনো লাভ নাই যদি সুরা মাউনে আল্লাহ বলতাছে যে আড়াই তল্লা জি ইউকাজিবুবিদ্দিন ফাজা আলি কাল্লা জি আলা তো আমিল মিসকি আর আরাই তাল্লাকাজিব্দ তুমি ওই ব্যক্তিকে দেখেছ যে দিনের উপরে মিথ্যা আরোপ করে যে এতিমের হকায় আমিল মিসকিন যে মিসকিনকে খাদ্য দিতে উৎসাহ প্রদান করে না তাহলে যে এতিমের হক মাইরা খায় সে প্রথমে দিন বাদ এই দিন থেকে বাদ যে এটা কি মরণের পরে বাদ হইব না এই জীবনে হইব এই হ জিন্দিগি দইবো হায়াতের জিন্দিগি দেবাইচা থাকতে আজকে এতিমের হক মাই রাখাইছি এতিমের এক বিদ্যার সম্পদ মাই খাইছি বোনের এক বিদ্যার সম্পদ মাই রাখাইছি বায়ের এক বিদ্যার সম্পদ মাই রাখাইছি বাইশার এক বিদ্যার সম্পদ মাই খাইছি প্রতিবেশীর এক বিদ্যার সম্পদ মাই রাখাইছি আজকে দিন থেকে বাদ যে দিন ঠিকা বাদ হেল লেগার কোনো নামাজ রোজা হজ জা কাত কুরবানি আছে না নামাজ আমানোর জন্য হজ আমানোর জন্য জাকাত আমানোর জন্য কোরবানি আমানোর জন্য এবং আমলে সলে হা আমানোর জন্য এগুলো সব আমানু করবো যে দিন থেকেই বাদ সে তো কখনোই এবাদতের ধারের কাছ থাকে না আর আজকে দিহি যারা নাকি বিদ্যা না পাখির পাখি মাইরা খাইতেছে সরকারি জায়গা দখল করিয়া বই রইছে ভাই বোনের ওয়ারির সম্পত্তি দেয় না এতিম ভাই ময়া গেছে গা সম্পদ দেয় না বাস্তির সম্পদ দেয় না ভাই বাইস্তার সম্পত্তি মাইরা খায় বাইকা বইনের সম্পত্তি মাইরা খায় হেরা দিহি পাশু আক্ত নামাজ পড়ে আরে আপনি চব্বিশ ঘন্টা জিকির করেন সর্বক্ষণ নামাজে থাকেন রোজা করেন হজ করেন কুরবানি করেন যা মন তাই করেন কোনো লাভ নাই যদি এটিমের হক মাইরা খান কারণ এটিমের হক মাইরা খেলে দিন থেকেই বাদ এইটা মরণের পরে বাদ হইবেন না হাসরের মাঠে বাঁধইবেন না কেয়ামতের দিন বাদ বাঁধাইবেন না আপনি পুল বাদ বাঁধুইবেন না ইহ জিন্দিগিতে আজকা মাইরা খাইছেন আইসকেই বাপ যদি এই নগদের কথাটা বলতো আমাদের শ্রদ্ধা আলেম সমাজ এই পীরমা শাহেকরা তাইলে অন্তত বাংলার জমিন থেকে হকদারের হক মাইরা খাওয়ার প্রবণতা কিছুটা হইলেও কইমা যেহেতু যে বাই আজকে যদি হকদারের হক নষ্ট করে খাও আজকের থেকেই তুমি দিন থেকে বাপ যেই মুহূর্তে খাইবে ওই মুহূর্ত থেকে বাপ আবার সুরা আরে একটা আছে সুরা আল্লাহ বলতে এটা সুরা হুমা যায় লুল্লি কুল্লি হুমা জাতিল্লুমা জাত আল্লা জি জামা আমাল আদাদা ইয়াসাবু আন্না মালাহু ওয়াহলাদা যে তুমি কি সেই ব্যক্তিতে দেখেছ যে ধ্বংসপ্রাপ্ত সে কে যে সম্পদ গুনিয়া বাসিয়া রাখে সম্পদ জমা করে এবং গুনিয়া বাসিয়া রাখে যে ব্যক্তি সম্পদ জমা করে এবং সম্পদকে গুনিয়া বাসিয়া রাখে সম্পদ ধরে রাখে মজুদ যে করে যেরকম অনেকে আছে না যে পেঁয়াজ অহনে পেঁয়াজের সিজিন পেঁয়াজ আইনা মজুত করে রাখলো একবারে আগামী সামনে আপনার বর্ষার সিজিন পাঁচশো টাকা কেজি বেজবো এই পাঁচশো টাকা পাল্লা বেজবো এক হাজার টাকা পাল্লা বেজব এরকম চিন্তা করে না এই যে রমজান আইটা সে রমজানের মধ্যে তেল মজুদ করব চিনি মজুদ করব এই পেঁয়াজ মজুদ করব ডাইল মজুদ করব সব কিছু আমাদের দেশের মন্ত্রী মিনিস্টাররা পেরেশান হয়ে যায় এই মজুতকারী গো চক্রান্তে এখন যে সম্পদ মজুদ করে সম্পদ বুনিয়া বাছিয়া রাখে সম্পদ জমা করে সেই কি হোতামা নামক জাহান নামে যাইব এবং সে ধ্বংস এই ধ্বংসটা কখনোই মরণের পরে না এই ধ্বংসটা কখনোই সে তোমার মিজানে না পুল সেরাতে না হাসরের মাঠে না প্রেজেন্টে এখন তুমি কইবে কেমনে ধ্বংস হইলো যারা নাকি মজুত করছে হ্যাঁ তো বালইদেহি এরা এবার এবার মজুত করে একটা গাড়ি কিনছে ভালো কামাই হয়েছে এবার অনেক পেঁয়াজ আটকায় হ্যাঁ এইবার একবারে অমুক জায়গায় শতক জায়গা কিনছে কেউ একটা গাড়ি কিনছে এই করছে এই করছে আরে গাড়ি কিনতে দেখছো এটা হলো জাগতিক উন্নতি পারিবারিক উন্নতি সে কিন্তু নফসের উন্নতি হয় না উন্নতি দুই প্রকার একটা মানসিক নফসের উন্নতি আর একটা হইল সংসারের উন্নতি সুরে গো সংসারের উন্নতি থাকেই কিন্তু নফসের অবনতি থাকে আর যারা ইমানদার তাদের নফসের উন্নতি থাকে অনেক উঁচু স্তরে তাদের সংসারের উন্নতি খুব একটা থাকে না এজন্য ইমানদার যে তার নফস উন্নত স্তরে থাকে আম্মারা আম্মারার অধিকারী যাহারা তাহারা যদি সৎকর্ম করে নবসেল্লা হয় লউয়ামার অধিকারীরা নবসে না হয় আর যারা হানি কি এই দুনিয়ার সম্পদ জমা করে জাগতিক উন্নতি করে তাদের নফসটা সারা জীবন নফসে আম্মারাই থেকে যায় শৈতান যুক্ত নভ থেকে যায় এজন্য উন্নতি দুই প্রকার একটা হইল মন এবং প্রাণের উন্নতি আর একটা হইল সংসারের উন্নতি সংসারের উন্নতি হইলে লক্ষ লক্ষ টাকা হবে বাড়ি হবে গাড়ি হবে সহায় সম্পদ হবে আর নফসের আর মনের উন্নতি প্রাণ এবং মনের উন্নতি হইলে সে জান্নাতি হবে সে আখেরাতে তার মধ্যে সালাতের চিহ্ন ফুটে উঠবে এজন্য তোমরা মন প্রাণ এবং মনের উন্নতি ঘটাও সংসারের উন্নতি লইয়া ভাইব না কর্ম করো দয়াল ট্র্যাক্টর ডাইল বা যেমনি খাওয়ায় খাওয়াও বেশি সম্পদ জমা করো না সম্পদ জমাকারীরা হুতামা নামক জাহান নামে যাইব এলে গে কাললে সম্পদ নিতে দিবে না তু সম্পদ সব রাইখা দিব কাফনের কাপড় পিন্দে আটাই দিব গুরুস্থানে সম্পদ বুক করবো অন্যেরা যার পোলাপান আছে ওয়ারিশরা বুক করবো আর ওয়ারিশ না থাকলে জনগণ কিন্তু তুমি যদি আমলে সলে হা করো তুমি যদি উত্তম কর্ম করো তোমার নফসের উন্নতি ঘটাও তুমি যদি তোমার নফ্সকে নফ্সে লওামায় পরিণত করতে পারো নফসে মুতমাইনায় পরিণত করতে পারো এটা কেউ রাখতে পারবে না এটা তোমারটা তোমার সাথে যাইব।